পরপর দুটো মেয়ে হয়ে গেল আমার। এবার আবার কনসিভ করেছি আমি। কনসিভ করছি শুনে আমার শাশুড়ি মা সকালবেলা তার কাছে ডেকে নিলেন আমায়। তার মুখ কুঁচকে বললেন, বৌমা শুনছি আবার নাকি পেট বেঁধেছ। শাশুড়ি তো মায়ের মধ্যে, মার মুখ থেকে এমন ধরনের কথা শুনতে মোটেও ভালো লাগে না। তিনি ইচ্ছে করলে তো কথাটা সুন্দর করে বলতে পারতেন। তবুও আমি কোমল গলায় বললাম, জি মা, কনসিভ করেছি। এবার শাশুড়ি মা উদাস গলায় বললেন, এবারও কি মেয়ে সন্তান জন্ম দিবা? আমি চোখ নিচের দিকে নামিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মা, সন্তান দানের মালিক তো আল্লাহ, আমি তো জানি না আমার কি সন্তান হবে। মা রেগে গেলেন আর রাগন্ত স্বরে বললেন, শোনো বৌমা, আমি হলাম এক কথার মানুষ। এবার যদি তোমার মেয়ে সন্তান হয় তাহলে কিন্তু তোমার লাইগা এই বাড়ির দরজা চিরতরে বন্ধ। আমার ছেলে সন্তান চাই, বংশের উত্তরাধিকার চাই। উত্তরাধিকার না পাইলে সোজা তালাক, দুই তালাক না তিন তালাক। মার মুখ থেকে এমন কথা শুনে আমার সারা শরীর জমে উঠল ভয়ে। যেখানে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে কোনোভাবে আর নড়তে পারছি না, যেন মাটির সাথে চিরতরে আমার পা আটকে গেছে। মা তখন ধমক দিয়ে বললেন, কি হলো, এখানে খাম্বার মতো দাঁড়ায় আসিস কেন? আমি চোখ ভরা জল নিয়ে মার সামনে থেকে দ্রুত পায়ে চলে গেলাম। আর রাতে আমার স্বামী মিতুলকে বললাম, মিতুল, মা বলেছে এবার যদি আমার মেয়ে সন্তান হয় তবে তিনি নাকি আর আমায় তোমার বউ করে রাখবেন না, ডিভোর্স দিয়ে দেবেন। মিতুল আমার কথার ধারে কাছেও গেলেন না। সে বলল, রাত হয়েছে কত দেখো তো ঘড়িতে। আমি সময় না দেখে বললাম, মিতুল আমি তোমায় কিছু বলছি। মিতুল আবার রেগে গেল। রেগে গিয়ে বলল, আমার কাছে পৃথিবীর সব কিছুই বলতে পারো, কিন্তু আমার মায়ের নিয়ে ডিসিশনের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারবে না, বুঝেছ? মিতুলের মতো উচ্চশিক্ষিত এক ছেলের কাছ থেকে এমন মেরুদণ্ডহীন মানুষের মতো কথাটা শুনে আমি থ হয়ে গেলাম। ভাবতেও পারছি না মিতুল এই কথাটা এমনভাবে নেবে। আমার বিপদ ঘনিয়ে এলো আরও পরে, যখন চেক আপ করানোর পর জানতে পারলাম আমি এবারও মেয়ে সন্তানের মা হতে যাচ্ছি। ডাক্তারের চেম্বারে গিয়েছিলাম মার সাথে। ডাক্তার রিপোর্ট দেখে হাসি মুখে বলেন, খুশির সংবাদ আছে, বলুন আল্লাহ দুলিয়া। আমি আল্লাহ দুলিয়া বললেও মা আল্লাহ দুলিয়া বললেন না। মা শুধু জানতে চাইলেন কি সন্তান হবে। ডাক্তার মিষ্টি করে হেসে বললেন, মেয়ে সন্তান। মেয়ে সন্তান হবে এই কথা শুনে আমার শাশুড়ি ঝটপট ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে এসে আমায় বললেন, মা গো, সন্তান দানের মালিক আল্লাহ, তিনি ইচ্ছা করেছেন এবার তোমার মেয়ে সন্তান হবে এবং এই খবরটা শুনে তোমার শাশুড়ি তোমার তালাক দিবে। তালাক দেওয়াটার মালিকেরই ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়াচড়া করার বল পায় না। মার কথা শুনে আমি ভয়ে থ মেরে কাঁপছি, কি করব কি করব না বুঝতে পারছি না। চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। মা বলেছেন, সব আল্লাহর ইচ্ছা, কান্নাকাটি করো না মা। তোমার দুঃখ দেখে তোমার প্রতি আমি সামান্য দয়া করতে পারি, আমি তোমারে আমার ছেলের জন্য রাখতে পারি, কিন্তু শর্ত আছে একটা। শর্ত হলো আমার ছেলের জন্য বিয়েতে তোমার অনুমতি দিতে হবে। অনুমতি না দিলে তোমায় আমি রাখবো না। আমার বংশের বাতি জ্বালাবার জন্য ছেলে সন্তানের প্রয়োজন। তুমি কোনোদিনও ছেলে সন্তান জন্ম দিতে পারবে না। ছেলে সন্তানের জন্য আমার ছেলের আর একটা বিয়া করাতে হইব, বুঝেছ? আমি ভয়ে অনাবর্ত কাঁপছি আর হাত দিয়ে চোখের জল মুছে যাচ্ছি। মার কথায় কি জবাব দেওয়া উচিত আমি তা খুঁজে পাচ্ছি না।
আমার স্বামী মিতুল মা ভক্ত ছেলে। মা যদি বলে এখন তোর বউয়ের তালাক দে, সঙ্গে সঙ্গে দিয়ে তালাক দিয়ে দেবে। তার মা যদি বলে তুই আরেকটা বিয়ে কর, সঙ্গে সঙ্গে সে আরেকটা বিয়ে করতেও রাজি হয়ে যাবে। আমি কি করব এখনও বুঝতে পারছি না। এই প্রচণ্ড শীতের সন্ধ্যায় আমার সমস্ত শরীর ঘামছে। আমি একটা সিদ্ধান্তে পৌঁছতে চাই। এক হলো আমার স্বামী থেকে সেপারেট হয়ে যাওয়া, আর দুই হলো ওর দ্বিতীয় বিয়ে মেনে নেওয়া। কোনটা করব আমি? আসলে কোনটা করা উচিত আমার? আমি কাঁদতে লাগলাম আর কাঁদতে কাঁদতে বললাম, মা আপনি কি আমার 3টা দিন সময় দিতে পারবেন দয়া করে? মা খানিক সময় চুপ করে রইলেন, তারপর বললেন, দিতে পারি, কিন্তু এরপর আর কোনো আবদান করা যাবে না আমার কাছে। আমি বললাম, আর কোনো আবদান করব না আমি। মা বললেন, ঠিক আছে, আসো এখন বাসায় যাই। আমি বললাম, না মা, আপনি বাসায় যান, এই 3টা দিন আমি আমার ভাগ্য খুঁজব, আমাকে এখন বেরোতে হবে। মা বললেন, যদি কোনো আপদ বিপদ হয় তাহলে কিন্তু এর মধ্যে আমার ছেলে আর আমি নয়, তুমি নিজের ইচ্ছায় যাইতেছ কিন্তু। শাশুড়ির কথাটা শুনে বুঝলাম তিনি মনে মনে চাইছে আমি বিপদে পড়ি, যেন আমার কিছু একটা হয়ে গেলে তার মঙ্গল। তিনি রিক্সা করে বাড়ির পথ ধরলেন আর আমি ধরলাম বাবার বাড়ির পথ। এই আধার রাতে ভারী শরীর নিয়ে কাঁদতে কাঁদতে ফুটপাতে ধরে হাঁটছি আমি। প্রচণ্ড সে শীতে ঠক ঠক করে কাঁপছি। আমার মেয়েরা জানে না হয়তো তাদের জননী কত বড় বিপদে পড়েছে। তারা জানে না তাদের জননী রাতভর রোদন করে কাঁদবে আজ। বাড়িতে গিয়ে দরজার ধাক্কা দিতে মা দরজা খুলে দিলেন। তিনি অবাক হয়ে বলেন, এত রাতে শরীর নিয়ে একা একা তুই? আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে বললাম, মা, মিতুলের মা আমায় ডিভোর্স দিতে চায় আর মিতুলও এতে রাজি, তবে তার দ্বিতীয় বিয়ে যদি আমি মেনে নিই তবে তারা আমায় রাখবে। মা শুনে কাঁপা কাঁপা গলায় বলেন, এটা কি মুখের মুল্লুক নাকি? ভাইয়া শুয়েছিলেন, তিনি এগিয়ে এলেন, সাথে ভাবিও। ভাইয়া এসে বলেন, মিতুল তার মার সব কথাই শুনে ওই হারামজাদাটা মেরুদণ্ডহীন কাপুরুষ একটা। ভাবি আমার হাত ধরে বলেন, ভয় পেও না তুমি, আমরা আছি, তুমি মেয়ে নিয়ে এখানে এসে পড়ো, ওরা ডিভোর্স দিয়ে দিক, এত কিছুর পরে ওখানে আর থাকার কোনো প্রশ্নই আসে না। ভাইয়া বলেন, তুই কাল তোর মেয়েদের নিয়ে এখানে এসে পড়, ওখানে থাকার কোনো মানে হয় না। আমি বললাম, আচ্ছা। পরদিন সকালবেলা আবার গেলাম মিতুলদের বাড়ি। গিয়ে দেখি মা বাসায় নেই, আমার দু মেয়েও বাসায় নেই। আমি অবাক হয়ে মিতুলকে জিজ্ঞেস করলাম, জুই কনকা ওরা কোথায় গেছে? মিতুল বলল, ওর দাদির সাথে নতুন মা দেখতে গেছে, মানে আমার জন্য বউ দেখতে গেছে। আমি রাগে কাঁপতে কাঁপতে বললাম, কোন সাহসে তোমার মা আমার মেয়েদের নিয়ে ওইসব নষ্টামি করতে গেল? মিতুল চেত করে উঠল সঙ্গে সঙ্গে আর বলল, মেয়েগুলি কি তোর একাই নাকি? আমি বললাম, হ্যাঁ আমার।
এই মেয়েদের জন্য তো তুমি আমার ডিভোর্স দিচ্ছ। মিতুল বলল, এই মেয়েদের জন্য তোকে ডিভোর্স দিচ্ছি না, তোকে ডিভোর্স দিচ্ছি তোর শুধু মেয়ে সন্তান হয় এই দোষের কারণে। দোষটা আমার নয়, দোষটা তোমার। মিতুল হ্যাক করে হেসে উঠল, হেসে বলল, নতুন বউটা আসুক শুধু, দেখবি বছর বছর ছেলে সন্তান দেব, তখন বুঝবি দোষটা কার ছিল। আমি মিতুলের মুখের দিকে তাকিয়ে রইলাম আর অবাক হয়ে ভাবতে লাগলাম, এই ছেলে নাকি আবার উচ্চশিক্ষার শিক্ষিত ছেলে। জুই আর কণাকে নিয়ে ওর দাদি ফিরে এসেছে। ওরা এসে আমার কাছে বলল, মা বাবা আর একটা বিয়ে করবে, খুব মজা হবে তাই না? আমি ওদের কাছে টেনে নিলাম আর ওদের মাথায় হাত বুলিয়ে দিয়ে ভাবতে লাগলাম, আহারে আমার অবুঝ সন্তানেরা, ছোট্ট মানুষ, বাস্তবতা বিষয়টা ওরা বুঝে না। আমাকে ওদের আদর করতে দেখে মিতুলের মা এসে বলল, মেয়েদের কাছে কি ফিসফিস করে কথা লাগাচ্ছিস? দাদি আর বাপের কাছ থেকে ওদের কেড়ে নিতে চাস? আমি বললাম, আমার সন্তান আমি সাথে নিয়ে যাব, এতে ফিসফাসের কি আছে এখানে? মিতুলের মা মুখ ভেকচিয়ে বললেন, বাপের বেটি হলে নিয়ে যাস দেখি, তোর ট্যাং যদি এখন না ভাঙে আমি এক বাপের পয়দা না। মিতুলের মা কিছুতেই মেয়েদের আটকে রাখতে পারল না। তিনি জোরজবস্তি করলেন, মেয়েদের ঝাপটে ধরে রাখতে চাইলেন, কিন্তু পারলেন না। মেয়েরা তার হাতে চিমটি কেটে কামড়ে ধরে ছুটে এলো আর চিৎকার করে বলতে লাগলো, আমরা মায়ের সাথে যাব, এখানে থাকবো না, কিছুতেই থাকবো না। তুমি একটা পচা দাদু, সারাদিন শুধু মায়ের নামে পচা পচা কথা বলো, তোমায় আমরা ঘৃণা করি। মেয়েরা আমার সাথে তার মামার বাড়ি চলে এলো। ওর দাদি শেষ বেলায় বলে দিল, শুধু দেখা নেব আমি তোরে, আর তুই যে মেয়েদের নিয়ে কিভাবে চলবি তা ভালো করে জানি। নটিগিরি ছাড়া ভাত জুটবে না কপালে। আমার আদরের নাতনিগুলোরও তোর মতনই নটি বানাবি রে হারামজাদি। এই নষ্ট মহিলার নষ্ট কথা শোনার ইচ্ছে আমার নাই। তাই ওখানে দাঁড়িয়ে না থেকে আমি চুপচাপ একটা রিক্সা করে মেয়েদের নিয়ে বাবার বাড়ি চলে এলাম।